ও সখী, জানো সখী, আজকে আমাকে কিছুতেই ভাল লাগছে না।
বলো সখী। কেন, কি হয়েছে তোমার?
জানি না, তাই তো তোমাদের বলছি, তোমরা একটি মনের আনন্দে গান গাও না সখী।
আমরা যদি মনের আনন্দে গান বলি তাহলে তোমার মনখানা ভালো হয়ে যাবে।
হ্যাঁ সখী।
তাহলে বেশ, নাও সখী গান উঠাও।
বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বান্দা যে বানাইছো তুমি আর নয়নের বনে, তোমায় ছাড়া পাগল পাড়া মন থাকে না মনে। বান্দাইছো তুমি আর নয়নের বনে, তোমায় ছাড়া পাগল পাড়া মন থাকে না মনে। যৌবনের সুখ তালা কইরাছো, যৌবনের সুখ ও তালা কইরাছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। তোমায় আমি বলিব না ওরে সোনার চান, প্রাণ বলিয়া গাইবো আমি তোমার শুনে গান। তোমায় আমি বলিব না ওরে সোনার চান, প্রাণ বলিয়া গাইবো আমায় তোমার শুনে গান। যৌবনের সুখ উথালা কইরাছো, যৌবনের সুখ উথালা কইরাছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
ওগো সখী, এসো, তোমরা কিছুক্ষণ বিশ্রাম করো কেমন?
বলো সখী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোপাল বৃন্দ, খেলাধুলা করব না বিশ্রাম করব। হরে কৃষ্ণ। মা গো শুনো তো দেখিনি মা,
বলো বুড়িমা, আমায় ডাকছো?
তোমার নাম কি গো?
আমার নাম উদ্ভূষী সরকার।
উদ্বুসি সরকার।
হ্যাঁ
তুমি মনে হয় বিছানাতে পেচ্ছাপ করে দাও।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। আমি ছোটবেলায় না বিছানায় পেচ্ছাপ করে দিতাম, ওই জন্য আমার নাম উদ্ভূষী সরকার।
তোমার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি ওই যে উজানি।
ও জানি।
হ্যাঁ।
তোমার কোনো দরকার নেই, যাও গিয়ে বসো। মা গো শোনো তো দেখিনি মা,
আমায় ডাকছো বুড়িমা?
তোমার নাম কি গো?
আমার নাম শুনবে।
আমার কাছে কি শুনবে গে মা?
আমি বলছি আমার নাম শুনবে।
তোমার নাম শুনবে?
হ্যাঁ গো বুড়িমা।
তোমার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি ওই যে উজানি।
ও জানি।
হ্যাঁ গো বুড়িমা।
তোমার কোনো দরকার নেই।
ঠিক আছে।
মা গো শুনো তো দেখিনি মা।
বলো বুড়িমা, আমায় ডাকছো?
তোমার নাম কি গো?
আমার নাম বিপুলা বুড়িমা।
তোমার নাম দুয়ারকুলা?
না বুড়িমা, আমার নাম বিপুলা।
তোমার নাম বিপুলা?
হ্যাঁ বুড়িমা।
তোমার বিয়ে হয়েছে?
না বুড়িমা, আমার এখনো বিয়ে হয়নি।
ছি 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 ছি। যারা তোর থেকে ছোট মোর থেকে ছোট তারা হয়েছে সাদি পুয়াতি, তুই হেন বড় মাইয়া তোর কোলে নাই পতি।
এ কি বলছো বুড়িমা? আমি মা কুমারী।
ওই না জানি ফিরি আমার দেহাও মা জননী সোয়া জালি, আমি মা কুমারী। আমি বলি ও মা জননী তোমাগো সুধাই, আমি বলি ও মা জননী তোমাগো সুধাই, কিবা ব্রত করিলে মাগো স্বামী বর পাই। আমি বলি ও মা জননী তোমাকে সুধাই, কিবা ব্রত করিলে মাগো স্বামী বর পাই। বুড়িমা তোমাকে শুধাই, কিবা ব্রত করিলে মাগো আমি স্বামী বড় পাই।
স্বামী বড় চাও, ওই যে দেখতে পাচ্ছ তোমার পিতার সরোবর, ওই সরোবরে গিয়ে করো স্নান, তবে তো পাবে মাগো স্বামী বরদান।
বেশ ওগো সখী, জানো সখী বুড়ি মামাই কি বললো?
বলে সখী, কি বললো?
ওই আমার বাবা সরোবরে চান করতে গেলে নাকি আমি স্বামী বর লাভ করতে পারবো।
বেশ
চলো সখী, আমরা এখানে বেশি বিলম্ব করবো না, আমরা এখন আমার বাবার সরোবরে চান করতে যাবো, কেমন? সখী রে আজি আমরা সবাই স্নান করিবারে
আজি ছাড় রে ভাই খেলাধুলা, চলো যাবে ঘাটে।
আজি ছাড় রে ভাই খেলাধুলা, চলো যাবে ঘাটে। স্নান করিতে যাব বাবা সরোবরে।
আজ
চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। আজি চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। এবার স্বামীর সোহাগ পাবো আরো পঞ্চবান।
চলো সখী। ও সখী, আমি এই ঘাটে চান করবো না।
বলো। কেন?
জানো, এই ঘাটে দেখতে পেয়েছি এক বিধবা ব্রাহ্মণী।
তাহলে কোন ঘাটে স্নান করবে?
চলো আমরা পূর্ব ঘাট ছেড়ে দিয়ে এবার উত্তর ঘাটে যাব।
বেশ।
এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখীরে উত্তর ঘাটে যাব।
এবার পূর্ব
এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখীরে উত্তর ঘাটে যাব। এবার উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব।
ওকে সখী, আমি এই ঘাটেও চান করবো না।
বলো। কেন?
জানো, এই ঘাটেও দেখতে পেয়েছি এক বিধবা ব্রাহ্মণ।
তাহলে কোন ঘাটে করবে?
চলো আমরা উত্তর ঘাট ছেড়ে দিয়ে এবার পশ্চিম ঘাটে যাব।
বেশ।
এবার উত্তর ঘাট ছাড়িয়া সখীরে পশ্চিম ঘাটে যাব। এবার উত্তর ঘাট ছাড়িয়া সখীরে পশ্চিম ঘাটে যাব। এবার পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো সখী। ও সখী, আমি এই ঘাটেও চান করবো না।
বলো। কেন?
জানো, এই ঘাটেও দেখতে পেয়েছি এক বিধবা ব্রাহ্মণী।
তাহলে?
চলো আমরা পশ্চিম ঘাট ছেড়ে দিয়ে এবার দক্ষিণ ঘাটে যাব।
বেশ।
এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখীরে দক্ষিণ ঘাটে যাব। এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখীরে দক্ষিণ ঘাটে যাব। এবার দক্ষিণ ঘাটে গিয়াই আমরা স্নান করিব।
বলো সখী।
একই করিলে বিপুল, একই করিলে তোমার শরীরে জল পড়িল আমার অঙ্গে, তোমার স্বামী খাইবে ওই কাল সর্পে।
এ কি মা গো, আজ তুমি অভিশ্রাপ আমায় কেন দিলে মা? এই অভিশাপ তুমি ফিরিয়ে দাও মা গো। ওই কি পাপ করেছি আমি, ও বিশ্রাম মা দিলে তুমি, কি পাপ করেছি আমি, ও বিশ্রাম মা দিলে তুমি।
ও কি মা গো রক্ষা করো মা
বিধবা ব্রাহ্মণ। মা গো, কি পাপ করেছি আমি, অভিশ্রাপ মা দিলে তুমি। মা রক্ষা করো আমায় বিধবা ব্রাহ্মণে।
আমি যখন অভিশাপ করেছি সেই অভিশাপে তোমার স্বামীকে সর্বঘাতী মৃত্যু হবেই হবে।
এ কি বলছো বুড়িমা?
আমি মা গো নাহি জানি অজ্ঞানে মা পড়েছে পানি।
আমি মা গো
নাহি জানি অজ্ঞানে মা পড়েছে পানি। ও কি মা গো রক্ষা করো মা
বিধবা ব্রাহ্মণ। মা গো, আমি মা গো নাহি জানি, অজ্ঞানে করেছে বাণী। মা রক্ষা করো আমায় বিধবা ব্রাহ্মণে।
আমি যখন অভিশাপ করেছি সেই অভিশাপে তোমার স্বামীকে সর্বঘাতী মৃত্যু হবেই হবে।
এ কি বলছো বুড়িমা?
ওই না কিছু দোষ নাহি মোর শ্রাপনা লাগিবে তো, কিছু দোষ নাহি মোর শ্রাপনা লাগিবে তো। ও কি মা গো আমি মা গো সায়র ঝিয়ারি,
বুড়িমা, কিছু দোষ নাহি মোর, শ্রাবণ লাগিবে তোর। মাগো, আমি মাগো শাহির জিয়ারি।
আমিও হলাম বিধবা বারামণি সতী, আমার মতন বিধবা বারামণি ত্রিভুবনে হতে পারেনি। আমি যখন অভিসারা পড়েছি সেই অভিসারাবে তোমার স্বামীকে সর্বঘাতী মৃত্যু হবেই হবেই হবে।
এ কি বলছো বুড়িমা? তুমি বলতে যাচ্ছ তুমি সতী, তাই না? তবে চলো আমরা তাহলে সতীদের পরীক্ষা করব। ওই তুমি সতী নাই আমি সতী, চলো মাগো জলে ডুবি। তুমি সতী নাই আমি সতী, চলো মাগো জলে ডুবি। ও কি মাগো জলে ডুবে করিব পরীক্ষা। চলো বুড়িমা, আমরা এই সরোবরে জলে ডুব দিয়ে সতীদের পরীক্ষা করবো, কেমন?
মা গো, তুমি জলে ডুব দিলে কি তুলেছ গো মা?
বলো মা। জানো বুড়িমা, ওই জলে ডুবে পেয়েছি আমি শঙ্খ সিঁদুর।
দেখি দেখি দেখি,
এই দেখো বুড়িমা, আমার সঙ্গে তো তুমি সরোবরের জলে ডুব দিয়েছিলে, তুমি কি তুলেছো মা?
তুমি পেয়েছো শঙ্খ সিঁদুর আর আমি পেয়েছি শামুক গুঞ্জুর ঝি নাই।
বেশ, তাহলে আমি আসি, কেমন?